জিও আমার গাইলায় জিও গাইডলাই মোবাইল ওকে ফালা মোবাইল তো ফালানি তো সেটা গাইলে আমি তো পরিচিত পরিচিত দেয়া আমি কইলাম তোর ফও তো আমার ফরিচানো আমার খাতায় রাত বারোটা একটা পরে খাতায়

সেটা যেগুলা আপনি ছবি পাঠানোর যেটা বললেন কোন দেশে পাঠাবেন সেটাও আগে জেনে নিতে হবে আচ্ছা আপনার মোবাইলে কি করবেন অনেকগুলো অনেক মানে এত সহজে হবে না আর অনেকগুলো প্রসেস আছে এগুলোর মধ্যে যে করতে হবে কিন্তু তার আগে আপনাকে জানতে হবে যে ওই দেশে যে পাঠানোর জন্য আপনি যে মোবাইলটা ঠিক করবেন ওই দেশে আসলেই যাবে কিনা না হায় কোন দেশে পাঠাবেন আপনি আমি তো বাড়াই দুবাই দুবাই পাঠাবেন জি আচ্ছা দুবাই কিন্তু যাবে না ছবি

আচ্ছা টাকা না কাটাইয়া ভারতে আনি তুমি ওই আমার লগে না টাকা কাটা ছাড়া তো ছাড় কথা বলা যায় না ও আল্লাহ আচ্ছা দাও তুমি আচ্ছা খাটি যাক ডাক ওই গেলে তো ওই জীবন আনি আর ওই যে আমি ইচ্ছা বললাম যে আপনারা দুবাই কিন্তু যাবেন না ছবি পাঠানো যাবে না কোনোভাবেই তে দুবাই পারেন যেতে না সৌদি তো ভাই আর আছেন হেনখান তো কিও কাটাইলাম জি সৌদিতে পারবেন সৌদিতে তাও দুইটা কোম্পানি আছে তাদের সাথে আগে আপনাকে কথা বলে শিওর হতে হবে যে সে কোন কোম্পানি ফোন ব্যবহার করে এসটিসি আল জাওয়াল আর এটিহাদ এটিসলা দুইটা ফোন আছে এই ফোনগুলোতে শুধু পাঠাতে পারবে বাংলাদেশে যেমন আপনার গ্রামীণ ফোন আছে একটেল সিটি সেল বাংলা লিঙ্ক ওয়াইড এরকম অনেক ফোন আছে না জি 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 সৌদি আরবে এরকম অনেক কোম্পানি আছে সেই কোম্পানির মধ্যে

বাজারও একটা মানুষ ঠকিয়া হইতে পারে না আমার আর ওটা আমি নিয়ম বুঝি না নাই ওটা আমার বুঝে চাই যায় বাংলায় না হকলা বাংলা নিয়ম তো আপনার আর আপনার নিগুন কিছু বইয়া মানুষের একটা উপকার

দিয়েছে তাকে এই ব্যাপারটা বুঝিয়ে বলবেন যে দুবাইয়ে ছবি যাবে না আর অন্য জায়গায় ছবি যেতে হলে এই সেট নিয়ে অফিসে যেতে হবে অফিসে গেলে এই ব্যাপার